সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আবার আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। ঘড়িতে বাজে সকাল এখন ওই প্রায় 9টার মতন, কিন্তু দেখো খুব সুন্দর বেশ মানে মেঘটাকে সরিয়ে একদম ঝলমলে রোদটা উঠেছে। আর রোদ উঠতেই আমি একদম মানে যেটা সিঁড়ির নিচে আমাদের বারান্দার ওখানে যে মানে জায়গাটা আছে যেখানে জামা কাপড়টা রাখি, কারণ এখন তো সবসময় মানে বৃষ্টিটা লেগেই আছে, ওই জন্য কী হয় ভেজা জামা কাপড় ঘরেও রাখতে পারি না, আবার বাইরেও রাখা যায় না, তো সেই জন্য ওখানে রাখি। ওই মানে দুদিন 5 দিনে যা শোকায় শোকায়। তো দেখলাম রোদটা উঠে গেছে ঝলমলে, তো চলো যা 1-1.5 ঘন্টা যাও, যদি এরকম ঝরে থাকে আর এরকম যা বাতাস চলে না, রোদ না থাকলেও কিন্তু মানে যদি বৃষ্টিটা না হয় শুকিয়ে যাবে। তো মেলে দিলাম, আর দেখলেই কত সুন্দর একদম বৃষ্টিটা কেটে পাহাড় একদম মানে হেসে উঠেছে, একদম ঝলমলে একটা সুন্দর মানে মানে আলতো একটা মেঘটাকে পাহাড়ের গায়ে যে ঢেলে দিয়েছে, এত সুন্দর লাগছে কি বলবো। তারপরে নিচে এসে দেখো মাম্মাম যেহেতু উঠে ও ব্রাশ করে নিয়েছে, এবার ওর ব্রেকফাস্ট দিতে হবে। তো এখানে হচ্ছে আজকে উঠতে আমারও লেট হয়ে গেছে, আর ও মামার সাথেই উঠেছে যেহেতু, তো ওটস আর কিছু মাখনা আমি এই দুটোকে সুন্দর করে ড্রাই রোস্ট করে নিলাম। তো কি বলো তো ওটসটা মানে এনেছি এবার থেকে মাম্মাম যেহেতু ওটসের খিচুড়ি বলো মানে ওটসের আইটেমটা ওকে খাবারের আর কি মানে রেগুলার রুটিনের তালিকায় এবার রাখছি, মানে একটা একটা করে ধরো একটু বড় হচ্ছে তো রাখছি, কারণ ছোটোবেলায় না ওটসটাও খেত না। তো আবার ভাবলাম তোমাদের দাদাভাইকে বললাম ঠিক আছে নিয়ে আসো দেখি আর একবার করে খাইয়ে, যদি খেতে পারে তো খুবই ভালো, মানে এটাকেই তাহলে ইয়ে করে কন্টিনিউ চালাবো, না হলে তারপরে সেই আমাকে খেয়ে নিতে হবে, কিন্তু কিছু করার নেই। তো নিয়ে আসলো, দেখলাম যে না চলো খাচ্ছে, তো ওই জন্য মানে খিচুড়িও দিই, বা যেদিন হচ্ছে দুধ থাকে দুধের সাথে ওই যে ড্রাই রোস্ট করে সেটাকে দিই, আবার হচ্ছে স্মুদিও করে দিই। তো যখন যেমন যেটা মানে সুবিধা বুঝি সেটাই করি। এখন যেমন মাখনাটা দিয়ে দুধটা দেবো বলে, যেমন দুধটাকে সকালে কর্নফ্লেক্স দিয়ে দিই শুধু, বা শুধু কর্নফ্লেক্স মাখনা দিয়েও দিই, কিন্তু আজকে মানে তিন রকমই মিক্সড করবো, কারণ বাচ্চা মানুষ তো দেখবে, ওই যে বললাম না একই জিনিস একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু নতুনত্ব করে দিলেই কিন্তু ওদের একটা মানে আগ্রহটা বেড়ে যায়। তো দুধটাকে সুন্দর করে জাল করে নিয়ে এসছে, আর এখানে আর মানে গরুর দুধ আর কোথায়, তো যাই হোক ওই প্যাকেট দুধই, তো সেটাকেই দেখো সুন্দর করে দেখো এক চামচ, এই চামচটার এক চামচ মানে ড্রাই ওটসটা দিলাম। আর ওই যে যেটা মাম্মামের জন্য করে রেখেছি ওকে রেগুলার মানে যখন দেবো ব্রেকফাস্টে, তো এটাই আর কি ট্রেটার পর রাখলাম ছোটো একটা কৌটে রেখে।
ভালো করে একটু তুলে মুখের উপর এরকম রেখে দাও। দুধ ঢেলে ফেললাম।
আর কিছু মাখনা দিয়েছে, মাখনাটা কতটা প্রোটিন তোমরা জানো, আর মানে ইয়েটা বলছি না, যাই হোক, তো ওই জন্য অনেকটাই মানে অল্প পরিমাণে, যেহেতু সব কটাই খুব প্রোটিন খাবার।
হ্যাঁ, তো চলো। চকস তোলো, একটু চকস নাও, দুধ নাও।
আর একটু কর্নফ্লেক্স দিয়ে দিলে কী হয় বলো তো, চকলেট ব্যাপারটা তো বেশ ওটা একটা মানে টেস্টটা একটু বাড়িয়ে দেয়, তো আনন্দের সাথে খেয়ে নেবে। আর ওটসটা অল্প দিয়েছে, কারণ ওটসটা ফুলে যাবে, দই মানে মানে দুধটা একটু মানে থকথকে ব্যাপারটা হয়ে যাবে, বেশি থকথকে হলে আবার খাবে না। তো যাই হোক মামা ওইকে ব্রেকফাস্টটা করছে, আর আমি এদিকে চলে এসেছি বিছানাটা এবার মানে বেডশিটটা চেঞ্জ করে নিতে, কারণ দেখো নতুন বেডশিটটা হাতে আসলেই না মানে আর মনটা মানে ঠিক থাকে না, মনে হয় কখন যেন নতুন বেডশিটটা বিছানায় পাতবো। তো এই যে অনলাইনে যে অর্ডার দিয়েছিলাম দুটো, যে একটা এসছে আর একটাও আছে, তো সেটা আবার নেক্সট যেদিন পাতবো সেদিন তোমাদেরকে দেখাবো, এমনি আর দেখানো বিছানাতে পেতে দেখাবো। তো আমি সত্যি কথা বলতে এমনি হয়তো মানে ব্যাক ক্যামেরায় তোমরা বুঝতে পারবে, কারণ আমি দেখেছি মানে ফ্রন্ট ক্যামেরায় একটু ব্যাপারটা যে আলো টালোগুলো আসলে একটু ফ্যাকফ্যাক করে, কিন্তু এতটা সুন্দর আমি ভেবেছিলাম হয়তো কালারটা মানে হয়তো ফ্যাকফ্যাকে আসবে বা ভালো হবে না বা কটনের, কারণ একবার নিয়ে তোমাদের দাদাভাই বেডশিট অর্ডার দিয়েছিল, কটন আসেনি, মানে একটু সিনথেটিক টাইপটা এসেছিলো, বা তারপর থেকে আর ওই জন্য নিই না। কিন্তু এবার আমি অনেক ভেবে চিনতে অনেক রিভিউ দেখে নিয়েছি, আর সত্যি কথা বলতে এত সুন্দর, এত দারুণ, মানে দুর্দান্ত ওয়াও হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো বিছানায় পেতে দেখো, আর যেহেতু বালিশের কভারগুলো আমি দিলাম, কারণ নতুন পেতেছি, নতুন নতুন বালিশের কভারগুলো দিয়ে সেট করে রাখলে খুব সুন্দর লাগবে। দিয়ে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখো বিছানাটা ঘর যেহেতু মানে এই ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাকি ঘরগুলো ঝাড়ু দেবো তার আগে একবার দেখে দিই, মানে দেখিয়ে দিই তোমাদেরকে। <laughs> দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, কালারটাও কিন্তু পুরো যেরকম দেখছো ঠিক এতটা মানে খালি চোখে এর থেকেও একদম ডিপ, খুব দুর্দান্ত লাগছে। আর দেখবে বিছানা আমি মনে করি ঘরের মধ্যে সবথেকে মানে এই জিনিসটা হচ্ছে এটা, এটা যদি একটু অগোছালো থাকে পুরো ঘরটাকেই তোমার অগোছালো করার জন্য এই পারফেক্ট। আর এটা যদি একটু গোছানো থাকে মানে টিপটাপ থাকে না, পুরো ঘরটাকেই যেন একদম গোছানো পরিষ্কার লাগে। আর বিছানা দেখবে সবসময় মানে একদম টান টান ফিটফাট করে এরকম পাতলে কিন্তু খুব সুন্দর লাগে। আর আমি সবসময় এটাই করি, কারণ এক কোণা যদি একটু ইয়ে থাকে আমি সবসময় টান টান করেই রেখে দিই। তো যাই হোক ওটা দিয়ে ওই বালিশের কভারগুলো আর খুলিনি, ওটার মধ্যে সাদার যেহেতু হোয়াইট তো ওটা রেগুলার ইউজ করবো না, কারণ ওগুলো ইউজ করবো, ওটা হচ্ছে খুলে রাখবো পরে যখন হয়তো কখনো কখনো মাঝে মধ্যে ইয়ে করবো। তো যাই হোক এইদিকে ব্যালকনি দিয়ে সমস্ত পরিষ্কার করা একদম ঝাড়ু লাগিয়ে দিয়েছি। তো সমস্ত ঘর দুয়ার ফাইনাল মানে একদম ফাইনাল পরিষ্কার করা হয়ে গেছে, ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে যে দেখলে ব্যালকনি থেকে আমি এই ঘর দিয়ে, এবার দেখো তোমাদের এই যে আমাদের রুমগুলো দেখে নাও। তো এইটা হচ্ছে ব্যালকনির সামনে, মানে আমাদের এই পিছন সাইডের এটা বেডরুম, আর এই যে তার পাশে এই যে যেটা মেন দরজা থেকে ঢুকে হলঘর পড়ে, তার পাশে যে কিচেন। তো কিচেনে দেখো সমস্ত কিছু সকালের আর কি মাম্মামকে ব্রেকফাস্ট করার পরে সব কিছু একদম পরিষ্কারই তো থাকে, রাতেই করে রাখি, ওই জন্য আর সকালে উঠে আমার এই এক্সট্রা কাজটা থাকে না, অনেকটা কাজ কমে যায় জানো তো। এরকম সকালে উঠে যদি পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় কিচেনটা এরকম করে রাখা যায় না, যখনই তুমি রান্না করতে যাও যা করতে যাও সে মাথার উপরে চাপটা সৃষ্টি হয় না, আর রান্না করতে গেলে বেশ ভালো লাগে। আর অপরিষ্কার থাকলে দেখবে মনটাই যেন বসে না সেই জায়গাটায়। যাই হোক তারপরে এই যে এইদিকে সামনেই টয়লেটটা, আর ওই সাইডে বেসিনটা, আর এই যে এই ঘরটা, এইদিকে বাইরে মেন এই ঘরটাও যা টেবিলের পরে যা টুকটাক ছিল সব গুছিয়ে, আর এদিকে মাম্মাম পড়াশোনা করছে সেটাই তোমাদেরকে এবার একটু দেখাই। তো ওকে ব্রেকফাস্টটা দিয়েছি, খাওয়া দাওয়ার পরে টেবিলটা মুছে দিয়েছি, বাচ্চা মানুষ তো ওই যে এখনও টেবিলের পরে পড়বে এটাই শখ। তো এখানে একটা টেবিল আর কি বানাতে বলা হয়েছে দাদাভাইকে, এখন দাদাভাইটা এখানে নেই আর কি ডিউটিতে আপাতত, আবার আসুক তারপরে। আর ততদিনে মানে আমরা আবার চলেও যাবো, যাই হোক মানে কবে আসবে এখন জানি না। আর এখানে কিছু নিচ্ছিও না সত্যি কথা বলতে, এবার বাড়ির থেকে আসার সময় তো ওর আমি যেগুলো হয় না মানে কি বলবো মানে স্টাডি টেবিল থেকে শুরু করে সমস্ত কিছু, কিন্তু তারপরে ভাবলাম যে নিয়ে থাকছি না, মানে আমি তো নিয়েও ফেলেছিলাম আমার মার জন্য, তারপরে আবার সেটাকে চেঞ্জও করে দিয়ে আসলাম যে ফালতু, তাই তো যখন আসবো তখন আবার নেবো। ও যখন একদম পুরোপুরি স্টাডিটা শুরু করে দেবে একদম ফাইনাল, এখানে সব কিছু প্রপার, সেটা যেখানেই হোক তোমাদের দাদাভাইয়ের কাছেই হোক তখন সেখানেই নিতে হবে যখন পার্মানেন্ট শুরু হবে, বা আমি যদি বাড়িতে থাকি সেটাই। তো যাই হোক সেই বুঝে আর কি ইয়ে করিনি।
তাও টুকটাক তো যেগুলোর মানে দরকার সেগুলো তো করতেই হয়। আর এইদিকে দেখো আমি একটু ছাতু খেয়ে নিচ্ছি। আজকাল সকালে আমি ব্রেকফাস্ট কিছুই করবো না, হ্যাঁ ছাতুর শরবত খাবো। এটা একটা হেলদিও আর অনেকটা পেটও ভার থাকবে অনেকক্ষণ। আর এটা সে বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, মা করে দিয়েছিল একদম অরিজিনাল পিওর ছাতুর, এই ছোলার মানে ছাতু আর কি, সেই ছাতুরই শরবত খেতেও কিন্তু। আর আমি একদম দেখলে চিনি দিই না, মানে যে মানুষ আমি আগে চিনি মানে লেবু টক টক দিয়ে খেতাম, সে মানুষ আমি একটু লবণ দিয়ে মানে চিনিটাকে আমি একদম অ্যাভয়েড করে দিয়েছি, একদম অ্যাভয়েড করছি। তো এইভাবেই খাচ্ছি। প্রথমে তো খেতে খুব কষ্ট হয়, এখন যাই হোক মানে মানিয়ে গেছে মুখের সাথে, আর কোনো ব্যাপার না। সবই হচ্ছে আমাদের মুখের দোষ, মুখটাকে যত স্বাদ দেবে ততই স্বাদ পাবে। তো যাই হোক যেমন চালাবো তেমনই হবে। তো ছাতু টাতুর শরবতটা খেয়ে নিলাম, দিয়ে পেটটা এখন ভালো, কারণ খালি পেটেই থাকা যাবে না তোমাদের দাদাভাইয়ের কথা। সত্যি কথা এগুলোই ভুল, রুটিন মেনে চললে কিন্তু অবশ্যই আমাদের সেটা স্বাস্থ্যের জন্য বলো মানসিক সব কিছুর দিক থেকেই ভালো। আর মাম্মামের যে কথাটা বলছিলাম, মাম্মাম তো যখন মানে কি বলবো মানে ও মানে আমার উৎসাহটা এতটাই খুব ভালো লাগে জানো তো, যে যখন ও মানে সবে একটু হামাগুড়ি দিয়েছে, হাঁটা শিখেছে, তখন থেকে ওর ছাতা, স্কুল ব্যাগ, মানে তখন ও কিছুই জানতো না, তখন কিনে দিয়েছিলাম বই খাতা, ওইগুলো নিয়েই নাড়াচাড়া করতো, ওকে ছবি দেখাতাম, বোঝাতাম, মানে ওই তখন থেকে জানো তো ওই যে ব্যাগটা এখন দেখো ওটা তখন থেকে। তো যাই হোক, হ্যাঁ এখন ব্যাগটা কাজে লাগছে অবস্থা। আবার যখন স্কুল শুরু হবে তখন তো স্কুল যাবে, তখন তো আবার সব কিছুই পার্মানেন্ট নতুন সব নিতে হবে। আর জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে নিয়েছি, নিয়ে আমি এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছিলাম। আজকে আর কি রান্না বান্না তেমন কিছুই না। এই যে মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটা যেহেতু অনেক দিন থেকে ছিল ওই জন্য মাছগুলো তোমাদের দাদাভাই বললো আজকে ঝোল করো না, ভালো লাগছে না, তুমি মাছটা ভাজা করো, একটু সেদ্ধ পক্ষ খাই, কারণ অনেক দিন না সেদ্ধ ভাতটা খাওয়া হয় না। আর সেদ্ধ খেতে ভীষণ ভালোবাসি আমরা দুজনেই, খুব ভালো লাগে জানো তো সেদ্ধ পক্ষ এরকম গরম গরম। তো এখানে আলু সেদ্ধটাকে আমি পেঁয়াজ একটু মানে রসুন থেতো করে কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি, সেটা দিয়ে মেখেছি নুন হলুদ দিয়ে যেটা ভেজে নিয়েছি, এভাবে কিন্তু দারুণ লাগে। আর একটু ভেন্ডি আর আলু সর্ষে মানে করেছি চচ্চড়ি যেটা বলে, আর মাছ ভাজা। এটাই হচ্ছে আমাদের এখন খাওয়া দাওয়া। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। টাটা।